ছিলাম তো আমি মনে করি যে সিদ্ধান্তটা খুব সঠিক হয়েছে আর কি তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে একটু কঠোর কারফিউ আর কি ভাবে তো সাভার ঢাকা সরে যদি মাইক নামায় দিত প্রশাসন থেকে কারফিউ কি করা উচিত না টু দন দিয়ে তারে কিছু সুবিধা হতো আমার বলছি এখনি জি তবে তার মাইকি মার জন্য আমাদের 33 নাম্বারটা আকাবকেতে চারজন આવতো আচ্ছা যারা যারা ডিসি অফিস অমুলিপুর আমি ডিসি অফিস এসপি অফিস অমুলিগড় বাড়ি অমুলিগ অফিস

সব হয়ে গেছে তো ও ও টার্গেটে গিয়ে উৎপাদন লেভেলেরও ইও নো অফিস সংস্থির করছে হ্যাঁ মানে হ্যাঁ টার্গেট পরিধান শুনলাম বান আমলদের ঠিক আছে তারপরে তোমা বল কি করবা সে যাও ই করছে যে মানে এখন যে কাছটা আগায় দিচ্ছে আর কি পয়েন্টগুলি যেগুলো ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করছে যেখানে হামলা করবে আচ্ছা সেগুলি কেティアগুলি ওগুলি মানে তারপর ডেকশন দেবে

আপনার পার্টি নেটওয়ার্কে আমাদের পার্টি নেটওয়ার্কে উঠে গেলে এক লক্ষ লোক টাকা দখল করবো হ্যাঁ এটা আমার দরকার আমি মনে করি আমি কালকে বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যে শহীদ মিনার সাবা চত্বর বিশ্ববিদ্যালয়ের পাশে প্রেস ক্লাবের সামনে

জঙ্গি সন্ত্রাসের মোকাবেলা করছে এখন সরকার আচ্ছা একটা ব্যাপার ভাগ একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী একটা হচ্ছে উৎখাতকারী উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে কোটা কোটা সংস্কারকারী ব্যাপারে আপনার আমার সরকারের যা যা আছে সমবেদনা আছে উৎখাতকারীকে রাজনৈতিক আমি মোকাবেলা করব কোন ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আমি দিব না আপনারা বলেন না আমি তো বলবো আমার আমি তো আপনারা বললে

তো তোমার সম্মানিতে এখন দেখো এখন তো পুরো জমি জমি আপনাদেরట్లా হচ্ছে আর এত পনকি খেয়াল করেন আপনি যে আনু মোহাম্মদ রস শিক্ষকграда সমর্থন দিয়ে তারা একটা অন্তর্বর্তী সরকারও উপরেখা কাছ থেকে চেষ্টা করতে যেখানে বলতে যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষাদীর যে হ্যান্ডেল নিয়ে হবে তারটা ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে মানে সংবিধানই বাতিল করে দিবে হ্যাঁ সংবিধান বাতিল থলে আমি মেনুন ভাইকে একটু আগে যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে তার মানে আমার পয়েন্টটা লিখতে হবে যে এদের অ্যাটাক্ট হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে সুতরাং তারা তো খালি সরকার বদল উঠাচ্ছে না

কিন্তু প্রভাগান্ডাটা হবে ঘর থেকে বাড়ালেই মানে গুলি হবে গুলি শব্দ বলবো না আইননদ ব্যবস্থা নেবে কটর কেউ ঘরের বাইরে বাড়া না মানে রিল্যাক্স করছো না যে এবার দপ্তর অফিসের মানে বাসার তার একটু মানে এই মালিকদের এখান থেকে প্রোডাকশন বাড়ানো একটা রিকোয়েস্ট করব তো ওই চ্যানেল যে মানে ঢাকা চলে বলছে গরম আক্রমণ করবে এইগুলা বলছে

সাথে সাথে মিছিল বাড়াবে কুষ্টিয়া শহরে তিন হাজার লোকের পাঁচ হাজার লোকের রংপুর শহরে মহিসিং শহরে মানে শান্তি চাই সংঘাত চাই না শান্তি চাই শান্তি চাই ছাত্ররা করে ফেরত চাও এই এই মিছিল দখল করে নিতে আমি আমি বলতেছি আমি বলতে অবশ্যই বলবো কিন্তু আপনার পার্টি থেকে আচ্ছা ঠিক আছে ওকে ঠিক আছে ঠিক আছে